Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিমার এখন একটাই কথা, সেই আমার সাজানো বাগান না, তোমার সাজানো বাগান শুকিয়ে গেল, তার জন্য আক্ষেপ তাদের যত না হচ্ছে, কিমার অনেক অনেক বেশি হচ্ছে। ভাবছে হাতছাড়া তো হতো কোনো না কোনো একদিন, এত তাড়াতাড়ি কিসের দরকার ছিল ভাই? এমন এক মন্দ হাওয়া এলো যে কিনা ফু দিয়ে ধুলোর মতো পুরো সাজানো বাগানটাকে তছ নছ করে দিয়ে গেল। ভাই, সাজানো বাগান কথা শুনলেই যেন আমার বাঞ্ছারামের বাগানের কথা মনে পড়ে, মানে সেই বুড়ো শালিকের কথা মনে পড়ে। কিন্তু এখানে ছাড় খাড় যে করলো, মানে যাকে কিমা বলতে চাইছে, যার দোষে বাগানটা তছনছ মানে শেষ হয়ে গেল, লণ্ডভণ্ড বা নষ্ট হয়ে গেল, সেটা তো আমাদের বেচু, তাই না? আমাদের থেকেও কিমার ভাই বেচু। কাজেই সেখানে কিমার আক্ষেপ ঝরে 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 পড়ছে লাইভে। মানে ভাবছে এত ভালোভাবে এদের ব্রেন ওয়াশ করলাম, এত বোঝালাম, এত কিছু বলতে গেলে হেল্প করলাম, বলছে না লাইভে আমার হাত দিয়ে কত কি হয়েছে তোমরা জানো না, কারণ আমি তোমাদের বলিনি, কারণ বলার প্রয়োজন মনে করিনি। আমি সবসময় সত্যি কথা বলি, কিন্তু তোমরা আমাকে বলো তুমি যে সত্য কথা বলো, মানে বলে যে দাবিটা করো সেটাই হলো আসল মিথ্যা। ভাবো, মানে ওর ভিউয়ার্স ওকেই বলছে তোমার সত্যি হচ্ছে জগতের সেরা মিথ্যা। ভাবা যায়? মানে এইরকম ভিউয়ার্সও আছে, দেখলে দেখছি আর শুনছি আর ভাবছি কারা এরা, এরা কোথায় লুকিয়েছিল এতদিন। যাই হোক, কথার উত্তরে কিমা বলেছে আমি সবসময় সত্য কথা বলি, মিথ্যা আমি বলি না, কিন্তু কখনো কখনো তোমাদের কাছে কিছু কথা চেপে যায়, কারণ এতে কারোর ভালো হবে। তার মানেটা কি? আমি সব তোমাদের বলি, আমি সব তোমাদের জানাই, সব সত্যি বলি, তারপরেও কিছু জিনিস চেপে যায়, মানে সেই বিষয়ে কথা হলেও আমি আমার মতো করে ধামাচাপা দিই, মানে ওই আর কি, মিথ্যা নাক ঘুরিয়ে বলি। তো সেটা কি মিথ্যা নয়? মানে সেটার উত্তরেও আবার উত্তর আছে কিমার কাছে। সময় যখন হবে, সুযোগ যখন হবে, তখনই আমি সেই কথাগুলো, মানে যে কথাগুলো তখন বলিনি, এখন বা ভবিষ্যতে বলে নিজেকে শান্তি দেব বা ভিউয়ার্সদেরও শান্ত করব, বলা যেতেই পারে, তাই না? কারণ এখনও ভিউয়ার্সরা কিমার পক্ষে, অর্থাৎ কিমাকে ভিউজ দিচ্ছে, কিমাকে ভালোবাসা দিচ্ছে, কিমার পক্ষের ভিউজ কিন্তু কমেনি, মানে কিমার যা হতো সেই হিসেবে বলছি, সে এককালে কি হতো সেটা বড় কথা নয়। এখন ট্রেন্ডিং মানে বেশ কয়েক মাস ধরেই, আপাতত মনে করো এই বছরই, কারণ কিমার যে হ্যাবক ভিউজটা হয়েছিল সেটা তো গত বছর 6 মাসের মধ্যেই শেষ হয়ে গেছে, তারপরের 6 মাস থেকে তো অনেকদিন আগে থেকেই কিমার ভিউজ ডাউন, কাজেই ওই আর কি। আর তারপরে যেটা হামলা পড়েছে বেচুর ভিউয়ার্সে, তো সেটাও কমছে কমছে কমছে, এখন তলানিতে এসে ঠেকেছে। তার জন্যই বেচু এত ঝাড়ছে আর কি গা থেকে ময়লা, অর্থাৎ যত ময়লা কমবে তত কম সাবান দিতে হবে গায়ে, মানে কি তোমার তত বেশি ভাগ বাটোয়ারা কম হবে লভ্যাংশের। দেখো ভাই, আমরা জানি না, কিন্তু কেউ যখন কারোর জন্য কিছু করে উইদাউট ইন্টারেস্ট কি করে, কিছু না কিছু তো আছে এর ভেতরে, তার জন্যই তো এত মানে ওই কি বলে তোমার লোক বল কম করা হচ্ছে, মানে যত কম হবে তত কম ভাগ হবে, এটা হলো পরিষ্কার কথা। তো সেই ভাগ বাটোয়ারা কমাবার জন্যই এইগুলো হচ্ছে না, কে বলতে পারে, তাই না? দেখো, আমরা আমাদের মতো নিত্যদিন এদের কথা শুনবো আর নিজেদের মতো করে অনুমান ভিত্তিক চিন্তাভাবনা করে সেগুলো আলোচনার মাধ্যমে আমাদের ভিউয়ার্সদের সঙ্গে ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। এইবার সেটা সত্য হবে না মিথ্যা হবে না পুরোটাই আমাদের অনুমান হবে, সেটা তো ইনসিডেন্ট বলে দেবে না, নেক্সট ইনসিডেন্ট, ঠিক আছে? কারণ প্রতিদিনই তো কেউ কিছু না কিছু বলছে, মনের কথা প্রাণের কথা যেগুলো আমরা শুনছি। কারণ বাবা বেচুকে বলছে অপদার্থ, এও কানে শুনলাম আর কি, এটাও মানে ভাবতে বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে, মানে কেউ একজন বলছে। যাই হোক, বেচুর ভিডিও চলে আসি। কিমার ভিডিও তো আসতেই থাকবে, আসতেই থাকবে। একই সঙ্গে দুটো ভিডিও করলাম, আলাদা করে করলাম না। বেচুর ভিডিওতে কিছু নেই, চাষবাস জমি জায়গা নিয়ে এখন ব্যস্ত। তা এই যে বিভিন্ন চাষির কাছে যাচ্ছে, গতকালের আগের দিন দেখলাম বেচুর বাবার চ্যানেলে বেচুর বাবাও গেছে তার চাষি বন্ধুর কাছে। আজকে মানে গতকালকের ভিডিওতেও দেখলাম বেচু গেছে কোনো এক চাষির কাছে। হ্যাঁ, কাজে এই যে এত চাষির জমিতে চাষির কাছে গিয়ে এই যে জিনিসগুলো দেখানো শোনানো হচ্ছে, এগুলোর সঙ্গে কি বেচুর ভবিষ্যৎ বিজনেসের কিছু যোগসূত্র আছে, কে বলতে পারে? এটাও আমাদের অনুমান, কারণ আমরা যেটা দেখব সেটা দিয়েই একটা করে অনুমান করব। কারণ এত কেন? কারণ এতদিন নিজেরা জমিতে ঘুরেছে বা নিজেরা নিজেদের মতো করে বলেছে, কিন্তু এখন অন্যান্য চাষির কাছে যাচ্ছে, তাদের কাছ থেকে অনেক রকম কথা শুনছে বা বলতে পারো উপদেশ নিচ্ছে, তাই না? এরকমই তো টাইটেল ছিল একটা, অনেক কিছু জানলাম। তো জানাটা কেন? এতদিনকার মানে চাষাবাদ করার পরেও বা জমি ভাগ চাষে দেওয়ার পরেও এত জ্ঞান থাকা সত্ত্বেও, বিশেষ করে বুড়ো শালিকের, তারপরেও আরও জ্ঞানের কেন প্রয়োজন হচ্ছে? কাজে আরও জ্ঞান, আরও ইনফরমেশন যখন নেওয়ার হয় তখনই জানবে আমার কিছু মনে মনে প্ল্যানিং চলছে। তো সেই প্ল্যানিংটা কী নিয়ে, সেটাই আমাদের মনেও একটা করে প্ল্যানিং চলছে, কি হবে, কি নিয়ে বলবো বা কি নিয়ে আমাদের চিন্তাভাবনাকে সঠিক রাস্তায় নিয়ে আসবো, মানে আমরা যেটা ভাবছি ওরাও যেটা ভাবছে সেটা কিভাবে এক হবে, অর্থাৎ মিল খুঁজে পাবো। তো এই ধরনের চিন্তাভাবনা তো আমরা করেই চলেছি, দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো বেচুদের ছোলা খাওয়া আর এই কি বলবো বিভিন্ন রকম ডাল সিদ্ধ খাওয়া, ভাই আমি তো মনে হচ্ছে বেচু এক সময় বা বেচুরা এক সময় না পাখিতে পরিণত হয়। কারণ আমি তো জানতাম এত পাখিতেই এত ছোলা মটর খায়। যাই হোক, সকালে খাচ্ছে, আবার রাতে খাচ্ছে, আবার রাতে খেয়ে পরদিন সকালে খাচ্ছে, এরকম কে খায় রে ভাই? এতে তো শুনেছি যে এত বেশি এই খেলে পরে পেট টেট খারাপ করে। যাই হোক ভাই, যেন কারোর কিছু না হয়, সবাই যেন সুস্থ থাকে। কিন্তু এত ছোলাও কেউ খায় না, কারণ এতটাও মানে কেউ নিয়ম মেনে চলছে কি চলছে না সেটাও তো আমরা পুরোপুরি দেখতে পাচ্ছি না, না? কারণ লোকে দেখায় এক করে এক, তাই না? তো যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে বাচ্চাটাকে চকোজ এনে দিয়েছে। ভাই, একটা নতুন জিনিস, বাচ্চাটা ভালো খাচ্ছে। বাচ্চাদের এরকম চেঞ্জ করে করে দিলে বাচ্চাদের যদি পছন্দ হয় তো সেটাকেই দেওয়া উচিত। বাচ্চাটা কি বললো? চকোজ ভালো খাই, ম্যাগি ভালো খাই, আলু ভালো খাই, ভাবো। মানে বাচ্চাটাও বুঝে গেছে এরা আমায় মাছ ডিম মাংস দেবে না, কাজেই নিরামিষ হিসেবে যেগুলো বুঝে গেছে এগুলো দিলে আশা করি এরা বাধা দেবে না, সেই হিসেবে তোমার ওইগুলোকেই প্রেফারেন্স দিয়েছে। অথচ একদিন আগে দাদুর ভিডিওতে ঠাম্মি বলেছে যে বাচ্চাটা তো ছোট, ওর আর এত কিছু মানার কি আছে, মানে সম্পর্কে সে নাতি, নাতিদের অনেক রকম ছাড় থাকে, তো সেক্ষেত্রে তাকে সব নিয়মকানুনের বাইরে রাখাই যায় ইজিলি। অর্থাৎ অনেক ভিউয়ার্স নাকি বলেছে বাচ্চাটা সরস্বতী পুজোয় অঞ্জলিও দিতে পারবে। ভাবো তাহলে, যার কোনো নিয়মে থাকার কথাই নয়, যে পুজো আর্চায় ঢুকে অঞ্জলি দিতে পারবে তাকে নিরামিষ খাইয়ে রাখা হচ্ছে, এটার কি মানে? আমি যদি অঞ্জলি দিতে পারবো, পুজোয় অংশই নিতে পারবো, তাহলে আমার অ্যাটলিস্ট বাচ্চাটার স্বার্থে ডিম না দেওয়ার মানে কি? মাছ না হয় না আনলো, বাড়িতে মাছ আঁশ না ঢোকালো, ডিম তো ইজিলি করে দিতে পারতো, কারণ ওরা তো এমনি ছাদে মাঠে ঘাটে রান্না করে, যে রান্নাঘরে কিচেনে ঢুকেই রান্না করতে হবে এমন কথা নয়। বাড়িতে প্রত্যেকটা ছেলে রান্না করায় মানে অভ্যাস আছে, সেক্ষেত্রে মাকেই করতে হবে এমনও কথা নয়। অদ্ভুত জিনিস না? যাই হোক, ওদের নাকি পাড়া প্রতিবেশীতে অনেক মিলমিশ, এই বাড়ি সেই বাড়ি ব্যাপার আছে। তা বা ওই কটা দিন বাচ্চাটাকে পাশের কোনো বাড়িতে রেখে খাওয়ার ব্যবস্থা করলাম কটা দিনের জন্য, সেটা না করারই বা কী ছিল? অ্যাটলিস্ট বাচ্চাটার তো পিসি ঠাম্মার বাড়ি পাশেই, তারাও কি এই ব্যাপারটাতে সহায়তা করছে না? কে জানে বাবা। কারণ এরাই বা কেমন, এরা নাকি গ্রামে থাকে, ভাব কায়দা গ্রাম্য, হাব ভাব আর ব্যবহারে হচ্ছে তোমার শহুরে, অর্থাৎ কেউ কারোর খোঁজ রাখি না। আচ্ছা, এইবার চলে আসি একদম টপ করে সন্ধেবেলা, যেখানে কিনা বেচুর মার সঙ্গে বেচু সোফায় বসে বাচ্চার বই খাতা দেখছে, আর বাচ্চাটা গেছে খাতা নিয়ে তার দাদুর কাছে। ভাই বেঢপ চেঁচামেচি হচ্ছে পেছনে, মানে ভীষণ সাংঘাতিক জোরে জোরে চিৎকার করছে ওই বুড়ো শালিক। ভাই সেও এত চিৎকার করতে পারে? মানে বাচ্চাটাকে পড়াচ্ছে, হয়তো বাচ্চাটা কিছু পারছে না, উত্তেজিত হয়ে চেঁচামেচি হচ্ছে। হয়, এটা কোনো মানে প্রবলেম নয়, কারণ এটা হয়, আসলে আমার এটা হয়, সেই জন্য আমি ওনার ওটা কোনো দোষের দেখছি না। আবার অনেকেই খুব মাথা ঠান্ডা করে পড়াতে পারে বাচ্চাদের, তাদের হয়তো এটা অকওয়ার্ড লাগবে, কিন্তু আমি এরকম করেছি বলে আমার ওটা খুব একটা অসুবিধা লাগেনি। কারণ বাচ্চাদের একটু দেখো, সবসময় যদি ছাড় দাও ওরা কিন্তু ছাড় নিতেই থাকবে, একটা সময় তোমায় কড়া করে ধরতেই হবে, কারণ বাচ্চাটার কিন্তু প্রোগ্রেসের প্রয়োজন। হয়তো ততটাও প্রোগ্রেসিভ হয়নি, কথাবার্তাই এখনো ঠিকমতো বলতে পারে না, কথা বলতে গেলে খেই হারিয়ে ফেলে, একটা সেন্টেন্স কিভাবে কমপ্লিট করতে হবে ওর মনে রয়েছে কিন্তু মুখ দিয়ে বেরোচ্ছে না, অর্থাৎ ভাব প্রকাশের মাধ্যমটা অধুরা থেকে যাচ্ছে। কাজে এইগুলোই তো, এইগুলো ওর অসুবিধা হচ্ছে। তা সেই অসুবিধাটা বুঝে যারা ওকে বেশি করে হেল্প করবে তাদের হয়তো ধৈর্যচ্যুতি হলে সময় সময় চিৎকার করতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তাতে যদি বাচ্চাটা শেখে তো ফার বেটার। তো এইখানে একটা কথা বলতেই হয়, যেখানে বাচ্চার ঠাকুমা বলছে স্কুলে নাকি বাচ্চাটাকে তার ঠাকুমা নানাভাবে হেল্প করে, কি রকম স্কুল তোমরা এবার বুঝবে।
স্কুলে ক্লাস হয়, তার বিভিন্ন পিরিয়ড হয়, সবাই জানো। এবার প্রতিটা পিরিয়ডের সাবজেক্ট অনুযায়ী ক্লাস হয়, বাংলা, ইংলিশ, অঙ্ক যেভাবে ভাগ করবে। তো সব পিরিয়ডে নাকি তার ঠাকুমা ক্লাসে ঢুকে বাচ্চার ব্যাগ থেকে খাতা বই এগুলো বার করে বাচ্চাকে হেল্প করে। বিশাল মানে হেল্পিং ঠাকুমা। এছাড়া আর কিছু বলার আমার ভাষা খুঁজে পাচ্ছি না। আর স্কুলটাই বা কোন লেভেলের যারা কিনা এই ধরনের হেল্প করাকে মানে তারা প্রশ্রয় দেয়। জানি না ঠাকুমা এটা ভিডিওর মানে কারণে তার মানে না বুঝে বলা উক্তি কিনা, আর আদৌ উনি স্কুলে গিয়ে এই জিনিসটা করেন কিনা, কারণ উনি তো জানি হাতে গোনা কয়েকটা দিন যায় তো ওই দাদু, তাহলে উনি মাঝে মাঝে গিয়ে এটা সবসময় উনি করেন না। কাজে দাদুও কি ক্লাসে ঢুকে এই একই জিনিস করে? আমার তো মনে হয় না। মানে ঠাকুমা অত্যাধিক ভালো হিসেবে নিজেকে সাজাতে গেলেন, বাচ্চার অতি ভালো উনি চান এটা আমাদের বোঝাতে চাইলেন, এবং এটা করার জন্য বাচ্চার প্রতিটা পদক্ষেপ উনি লক্ষ্য রাখেন, বাচ্চাকে উনি নিজের কাছে রাখার জন্য তার সমস্ত কাজ করে দেন। এমনকি আমার তো মনে হয় এরপর বাচ্চাটা যখন পরীক্ষা দেবে উনি পাশে বসে পরীক্ষার উত্তরগুলোও বসে বসে বলে দিয়ে বাচ্চাটার ভবিষ্যৎটা পুরোটাই নষ্ট করে দেবেন, যেভাবে নিজের ছেলেকে এইটটাও পাশ করতে দেননি। আমার তো মনে হয় ছেলের পড়াশুনো করতে কষ্ট হয় এটা ভেবে উনি হয়তো ছেলের পড়াশোনাই ক্লাস 8-এর পর আর এগোতেই দেননি। কারণ পড়াশোনা করতে তো খাটনির ব্যাপার না, এত পড়লে এত লিখলে বাচ্চাটা মানে নিজের ছেলের কথা বলছি, নাতির কথা এখনো পরে, যাই হোক, নিজের ছেলের কষ্ট হবে, তার মানে ঘুম হবে না, খিদে পাবে না, এইসব ভেবে হয়তো উনি পড়াটাই ওখানে থামিয়ে দিয়েছেন, কে বলতে পারে। কারণ যেভাবে আজকে শুনলাম ক্লাসে উনি ঢুকে পার পিরিয়ড খাতা বই বার করে নিজের নাতিকে হেল্প করছেন, অ্যাকচুয়ালি ওনার ভবিষ্যৎ, নিজের নাতির ভবিষ্যৎটা উনি খাচ্ছেন, আর কিছু না। আমার শুনে এটাই মনে হলো। বাচ্চাটা যদি এখনও না শেখে কোন ক্লাসে কোন পিরিয়ডে আমি কোন খাতাটা বার করবো, বাংলার খাতা কোনটা, ইংলিশের খাতা কোনটা, এখনই যদি সে না জানতে পারে, না শিখতে পারে, নিজের দায়িত্ব পড়াশোনার দায়িত্বটা নিজে না নিতে পারে, তাহলে আর কিসের দায়িত্ব নিল? এরা শুধু চায় ওদের মতো গ্রাম্য খাবে, ওদের সঙ্গে কাজ করবে, মানে গাছে জল দেবে, এটা ওটা এগিয়ে দেবে, মানে ওদের মতো বাড়ির কাজকর্ম করবে, এটাও নিজে নিজে করবে, আর পড়াশোনাটা এরা হেল্প করে বাচ্চাটাকে আপাহিজ বানিয়ে রেখে দেবে। এটাই হলো এদের স্ট্র্যাটেজি। আমার তো মনে হচ্ছে মানে কার যে কি মোটিভ দিন ডে বাই ডে আমাদের সামনে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। অর্থাৎ এরা দেখবে বাচ্চাটাকে কোনোভাবেই যদি এদের কাছে থাকে, আমি যদির কথা বলছি, কারণ যদিতে কি হবে বা ভবিষ্যতে কি হবে আমরা কি জানি? আমরা জানি না। আমি যদি মানে ভাবো, তাহলে এই ছেলের ভবিষ্যৎ বেচুর থেকেও খারাপ হবে, এটা তোমরা জেনে রেখে দিও। যাই হোক, তোমার এই তো হলো। তারপরে তো রাত্রিবেলা যথারীতি এরা ওই সুজি নিয়ে বসে পড়লো। এরপর রাত্রিবেলা যে কি ডিনার ঠিক করে সে তো পরিষ্কার নয়, ওই ছোলা সুজি মটরের মধ্যে পড়ে রয়েছে। আজকাল দুপুরের লাঞ্চটাও সেভাবে দেখায় না, মানে ওই খিচুড়ি খায় মনে হয় সব সবজি দিয়ে একটা ঘেট। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে বাচ্চাটা তোমার নিয়মের বাইরে, অথচ অঞ্জলি দিতে পারবে, অথচ সে কোনো খেতে পারবে না, তাকে নিরামিষের মধ্যেই রাখা হয়েছে। এটা ঠাকুমার মন্তব্য। উনি কি ধরনের ঠাকুমা, এই ধরনের মন্তব্য থেকে আমাদের মতো দর্শকের কাছে পুরো জলের মতো পরিষ্কার হয়ে যায়। না উনি ভালো মেয়ে হতে পেরেছেন নিজের বাপের বাড়ির কাছে, না উনি ভালো মা হতে পেরেছেন নিজের মেয়ের কাছে, না উনি ভালো শাশুড়ি হতে পেরেছেন নিজের বৌমার কাছে। আর এখন ভবিষ্যতে উনি না ভালো ঠাকুমা হতে পারবেন নিতে নিজের নাতির কাছে। এরপরে তো পাড়া প্রতিবেশী, ছেলে, বর, এদের বক্তব্য এরা নিজেদের মতো দেবে, তাদের দায়িত্ব আমরা নিইনি। আমরা শুধু দেখছি যারা কিনা বাচ্চার ক্ষতি করতে চাইছে ঠিক তাদের। ভালোবাসা এক জিনিস, কিন্তু ভালোবেসে রুইন্ড করে দেওয়া আরেক জিনিস। স্নেহ বড় মারাত্মক, সেটা অন্ধ স্নেহ হলে কারোর ক্ষতির কারণ হয়ে যায়, এটা কিন্তু জানতে হবে, মানতে হবে। তো ভিডিওটা এখানেই রাখবো, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার আসবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এখনকার জন্য এইটুকু। Tata, bye.